নমস্কার, আমি সুস্মিতা, Sundarban Cooking আরও একটি নতুন পর্বে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ একদম অনেক সকাল পর্যন্ত একদম কুয়াশা পড়েছিল, তো তারপরে এখন রোদ ছেড়েছে, তো বেশ ভালোই রোদ আর গরমও পড়ে গেছে। তো এই গরমের মধ্যে একটু উচ্ছের ঝোল খেতে হবে। তো উচ্ছের ঝোল খাওয়ার জন্য পুকুর থেকে মাছ ধরা হয়েই গেছে, মৌরালা মাছ দিয়ে উচ্ছে। আর বাবা একদম দেশি কুমড়ো গেছিলো ওইদিকে বিনাপানির দিকে, আসার পথে একজনের বাগান থেকে কুমড়ো তুলছিল, তো সেখান থেকে একদম টাটকা গাছ থেকে কুমড়ো ভেঙে নিয়ে এসছে। এখন সেই কুমড়ো দিয়ে হবে শোল মাছ, কই মাছ। আজ পুকুর থেকে একটু আগেই মাছ ধরেছি, আর সেই মাছ ধরার পর্ব আপনারা ইতিমধ্যেই ডায়েরিতে দেখেছেন, Sundarban ডায়েরিতে। তো এখন এই দুরকম তরকারির আইটেম আপাতত বললাম, এগুলো হচ্ছে। এখন দেখা যাক কি দিয়ে কি হয়। তো সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর এখনও যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে সবাই পাশে থাকবেন। তো সাথে থাকুন। সকালবেলায় এখানে সব গোবর মাটি দেওয়া, তো এই পাতা কিচ্ছু ছিল না, পাশে গাছ থাকার দরুন পাতা পড়ছে এখানে, তো পরিষ্কার না করে নিলে হচ্ছে না। এটা আজকে কিন্তু ছোট বড় মিলিয়ে অনেক মাছ হয়েছে, কাটতেও সময় লাগবে। এই কাঁকড়াগুলো উঠে যাচ্ছে।
কাঁকড়া যা দিয়ে না একটা, আমার বাবু কাঁকড়া ধরতে পারবে না।
না না
ওই আর একটা উঠে যাচ্ছে
উঠবে তো,
এইখানে ধরা
এতে কিছু এখনো শুনোজানা আছে,
তোর মাছটার গায়ে কাদা,
কাদা থাকবে না, কাদার মধ্যে থেকে চেপে ধরা হয়েছে।
কাঁচকলা।
এক কাঁদি কাঁচকলা। আর মা তো বেশ বড় মাছগুলো নিয়ে বসছে, বড় বটি নিয়ে, আর আমার হাতে ছোট চুনো মাছ মৌরালা আর একটা কুমড়ো।
ওই কুমড়োটা থাউকো নিয়ে এস তা বলতে 2 কিলোর দাম নেছে। তাই বলতে 2 কিলোর দাম নেছে, তা ওজন দেখি তো পাল্টাটা সামনে ছিল, তো ওজন করেছি তো 2.5 কিলো চাই আবার একটু বেশি।
তার মানে লাভ হয়েছে।
হ্যাঁ,
ঠাকুরকে ওইভাবে আন্দাজে না মেপে দিয়েছে। কুমড়ো পরে কাটছে, আগে মাছগুলো কেটে নিই নাকি।
আরে কলাটা ছোট একটা কাঁদি হইয়াছে, তা ছোট হলেও তাও তো যা কলাতে এখন 2-3 সস খেতে হবে, এই এতটা কলা,
এইটাই কিন্তু এক কাঁদি কলা। সেই পুকুর পাড়ে আমাদের ও বাড়ি দেখাতাম যে ছোট কলা আর একটা ছোট আছে, সেটা দাদু দিদা আসছে 21 তারিখের দিকে, তখন
2 ছড়া কলা, আর একটা কাঁদি পড়েছে ওটা 3 ছড়া। হ্যাঁ, গরমের সময় কাঁচকলার ঝোল খাওয়াবো।
বড় বড় কাঁদি সব আছে, অসুবিধা নেই। আমি এইগুলো কাটবো,
মাছগুলো দুজন মিলে কাটিয়ে নেই বুঝলে,
তা দুজন মিলে কাটবো বলে তুমি যদি একা প্লাস্টিক নাও তাহলে আমি কি করব?
প্লাস্টিক তুমি টানো টানো, হুম, অত টানলে হবে না, আমি বড় মাছ করবো না।
আমার একটু দাও, না হলে বাবা, তুমি বড় মাছ কাটবো বলে তোমার বেশি। হ্যাঁ, তোমার গার দিকে সরে যাচ্ছে। এখন এই গরম পড়ছে আস্তে আস্তে, আর পুকুরের এই জ্যান্ত মাছ আর উচ্ছে আর বাড়ির আলু। আর একটা কথা বলা হয়নি, আজকে বাড়ির আলু তুলেছি, বাড়ির আলু তরকারিতে দিয়ে খাবো।
হ্যাঁ, আজকের বাড়ির আলু ভালো জমে যাবে কুমড়োর সঙ্গে।
কুমড়োর সঙ্গে শোল মাছটাই জমবে।
শুধু শোল মাছ কেন, এ তো খুব কল কৌশল করে ধরিস আজকে, রাত যাওয়া করে জল কমিনি তো। আর কই মাছগুলো তো বড় বড় কই মাছ, তো শোল মাছের সঙ্গে কই মাছ, ট্যাংরা মাছ দুটো।
ট্যাংরা মাছ পড়েছে, তাও পাঁচটা করতে পারিনি।
বাবা যা পুড়িস তাই খা।
আজকে শোল মাছ ধরেছে মা, আমাদের ওই পাইলিং এর গা দিয়ে নেট দেওয়া, নেটের মধ্যে মানে খলখল খলখল করছে, হাত দিয়ে ধরেছে। এবার সেই নেট কেটে হাত ঢুকিয়ে তারপরে ধরেছে। খুব কায়দা করে, খুব কায়দা করে।
নেটের ভিতরে ও ঢুকে গেছে, ও কায়দা করে ধরেছি।
তবে সাইজটা যদি আরেকটু বড় হতো,
দেখেছো, যখন হয় না তখন মোটে হয় না, আর হোলি আবার বলে বলছি একটু বড় হলি ভালো।
ওইটা যদি ছাড়িয়ে যেত তখন বলো চিন্তার বিষয়।
যা হয়েছে তাইতে সন্তুষ্ট থাক, একসঙ্গে সব খাওয়া তো যাবে না, একটা আধটা করে এই ভালো লাগবে।
মাছগুলো দুজনে মিলে কেটে নিয়েছি, বেশ অনেকটাই সময় লাগলো। জ্যান্ত মাছ খেতে গেলে একটু সময় তো দিতে হবে। তো কেটে নিয়ে আর উনুন জ্বালিয়ে দিলাম। এবার ভাত বসিয়ে দেবো, একদিকে মাছ ভাজবো, আবার সবজি কাটবো। হাওয়াও হচ্ছে সেই পরিমাণে, প্রচণ্ড হাওয়া, কোন দিক থেকে কোথায় দিচ্ছে তা বুঝতে পারছি না। এই যে মাছ সব কেটে একদম ধুয়ে নিয়েছি।
তোমার ওই গলা দিয়েছি কুমড়ো কেটে রাখার জন্য
হ্যাঁ, আমি কুমড়ো কাটছি, আগে মাছটা একটু বসি। মা কিন্তু বডি চেঞ্জ করে নিয়েছে, বড় মাছ কেটে এবার ছোট ছোট সবজি কাটছে।
না, তুমি কেটে নিচ্ছি ঝপঝপ করে, বেলা খেয়ে যাচ্ছে না।
মাছ ধরতে গিয়ে তো একটা সময় গেল, আর ওদিকে কোকিলের কুহু কুহু শোনা যাচ্ছে, বসন্ত এসে গেছে। ওই
কোকিলের ডাকটা যা লাগে না, তো মিষ্টি।
মিষ্টি। এদিকে কড়াই গরম হয়ে গেছে, তেল দেবো। দেখতে দেখতে কিন্তু আবার সেই সময় চলে আসছে। গত বছর এরকম সময় এখানে কি রোদ কি গরম, তার মধ্যে বাসার মধ্যে রান্না খাওয়া থাকা।
এইখানে যদি একটা চালা বাড়ানো যায় তা আর রোদ খেতে হবে না।
না, এমনি এখন রোদ খেতে হচ্ছে না, বর্ষার সময়ের কথা ভেবে চালাতে বাড়াতে হবে। আপনারা যারা আমাদের সঙ্গে আছেন তারা তো নিশ্চয়ই জানেন যে কি অবস্থা। তো সেইগুলো এখন আস্তে আস্তে এই যে গরম পড়ছে আজকে, সেটা মনে পড়ছে। এই গরমটা কিচ্ছু না, সব মিস্ত্রিরা কাজ করতে পারে না, কি রোদ গরম।
উচ্ছে আর বেশি দিও না,
না না আর দিচ্ছি না।
কাঁচকলাগুলো একদম উপযুক্ত না খাওয়ার।
হ্যাঁ, এইগুলো এইরকম কলা, এইরকম কলাই তো খাইতে।
এখন এই কুমড়োটা কেটে দেখি কি অবস্থা। দুছড়া কলা হয়েছে, তা বেশি কিন্তু তোমার সেই ওই বড় কাঁদির মতো কলাও না,
ইয়ে কলার জাত আলাদা আর ও জাত আবার আলাদা।
এইটা একদম পারফেক্ট জাত, বুঝলে? কুমড়োটা হেভি কুমড়ো, ভরাটি একদম।
কলা
এরকম সাইজ করে সব কেটে নেব। কুমড়োর কিন্তু এই খোসাটাও ভাজা করতে পারলে হতো, কাঁচা কাঁচা ছিল। আমি একদম অল্প করে তুলছি ওই জন্য।
আচ্ছা, লাল গলা আলু,
লাল কালার,
লাল কালার না, আবার এর খাতেও ভালো। ওর ভেতরটা সাদা না, এই দেখো হলুদ কালার।
ভেতরে সাদা। তবে ওই আলুর চেয়ে কিন্তু জ্যোতি আলুর ফলন ভালো হয়েছে।
ফলন ভালো হওয়ার কারণও আছে, এই ধারের মাটিটা ভালো,
ও,
ওধারটা পুরো পুকুরের মাটি।
তার মানে লাল গলার কোনো দোষ নেই, ওর যে কম হয়েছে তাতে ওর কোনো দোষ নেই।
না, মাটি ভালো না হলেও হয় কি,
একদিন বাদে বাড়িতে কুমড়ো খাওয়া হচ্ছে, বেশ অনেকদিন খাওয়া হয় না। এর মধ্যে পড়েছে কাঁচকলা, আলু আর উচ্ছে, সঙ্গে মৌরালা আর দুই একটা কাঁকড়া আছে। এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন উঠিয়ে নেব।
তুমি কাঁকড়া কটা কুমড়ো দিতে পারো।
কেন, ওতে থাকলেও কোনো সমস্যা নেই। মাছগুলো ভাজা কমপ্লিট, উঠিয়ে নিয়ে চুনো মাছ ভেজে আর তরকারি আগে শুক্তোটা করি। ওর তো এখনো মশলা রেডি হয়নি কিছু। চুনো মাছ কিন্তু সব শুক্তোতে দেবো না, কিছুটা ভাজা করবো, ভাজা খাবো, মাছ ভাজা। মৌরালা মাছ ভাজা বেশ ভালো লাগে গরম ভাতের সঙ্গে।
পেঁয়াজ, লঙ্কা, টমেটো এগুলো সব কেটে নি। শুনো তো, এগুলো সব ঝকঝক হয়ে যাবে। চাপা দিতে পারবে।
এই কাঁচা কুমড়ো রান্না করলে কমে যাবে কোন।
হ্যাঁ, কমে যায়।
মাছ ভাজা কমপ্লিট। এখানে শুক্তোর মাছ একটু কম ভেজেছি, আর যেগুলো ভাজা খাবো সেগুলো একটু বেশি ভেজেছি। মোটামুটি এবার কুমড়োটা চাপিয়ে দেবো। সামান্য করে একটু তেল দিলাম, একদম বেশি তেল মশলা খাওয়া পড়ে যাচ্ছে, অল্প করে তেল দিয়েছে। তেলে একটু পাঁচ ফোড়ন দেবো, পেঁয়াজ কুচি দেবো, কাঁচা লঙ্কাটা দিয়েছি, দিয়ে একটু ভেজে নিয়ে এবার কুমড়ো আর আলু দেবো। ও মা, এদিকে একটু এসো। এর মধ্যে এখন লবণ দেবো স্বাদ মতো, হলুদ গুঁড়ো আর একটু চিনি দেবো। চিনিটা একটু দিতে লাগবে কাঁচা কুমড়ো। একটা টমেটো গোটা দেবো, কুমড়োর সঙ্গে ভাজা হতে থাকবে আর রান্নার শেষে গলিয়ে দেবো, এমনি গলে যাবে। ভাজা খাওয়ার মাছগুলো তুলে সাইড করে রাখছি, এগুলো একদম চানাচুরের মতো হয়ে গেছে, কড়মড় কড়মড় করে খাওয়া যাবে। সৌরভ চান করছে, এসে অমনি এই বলবে চানাচুর এগুলো। ও মা, ওই কুমড়োটা ভাজা হচ্ছে, একটু দেখতে লাগো, আমি ওই কাঁচা টমেটো তুলে নিয়ে আসি বাগান থেকে। শুক্তোতে একটু কাঁচা টমেটো দেবো, কাঁচা টমেটো বেশ দিলে ভালো লাগে। আর এখন দেখি বাগানে কি অবস্থা, টমেটো তো হয়েছে ছোট ছোট, এখন পাকিনি হয়তো, আর পাকলেও পাকা টমেটো ঘরে আছে, ছোট ছোট টমেটো বাড়বেও না। আমাদের বেগুন গাছে কিন্তু নতুন বেগুন গাছে, এই দেখেছো সেই বেগুনটা ছোট দেখিয়েছিলাম বড় হয়ে গেছে।
এ বাবা, এ তো মাটির গায়ে লেগে যাচ্ছে, এ তো বাড়তে পারবে না।
এই বেগুনগুলো এইরকম হবে, লম্বা লম্বা, সব রকম আছে। ওখানে তো সাদা সাদা মতো ফুল, এখানে ফুলগুলো অন্যরকম হচ্ছে, বেগুনও নিশ্চয়ই অন্য হবে। বাড়ির গাছের বেগুন আবার তোলার মতো হয়ে গেছে। ওখানে তো তিন চারটে গাছ সেই অনেক পুরানো, এরকম এরকম গোল গোল, আর এগুলো দেখতে পাচ্ছি লম্বা হচ্ছে, যা হচ্ছে হয়ে যাবে। আর টমেটো দেখুন কি পরিমাণে হয়ে পড়ে আছে। এই একটা টমেটো পেকেছে, আমাদের বাড়ির গাছের টমেটো, এটা পেকেছে, এই হাত দেওয়ার সঙ্গে সঙ্গে ছাড়িয়ে গেল। এ কিন্তু আর বাড়বে না, এরকম ছোট অবস্থাতেই বেশি লাগবে না, তিন চারটে নেব।
আর একটু ধনে পাতা নিয়ে আসি। বেগুন গাছ অনেক কটা কিন্তু, এইখানে তো শাড়ি দেওয়া আছে, আবার ওই সাইডে। মা বিশেষ করে বেগুন গাছটার বেশি যত্ন করে, সেই খোল টোল রেখে টিনের মধ্যে সব গাছের গোড়ায় দেয়। এ বাবা, ধনে পাতার তো বিরাট অবস্থা। এখানে ঢেঁড়সের দানা বেরিয়েছে, আবার এখানে ঢেঁড়সও হবে। সব রকম টুকটুক করে লাগানোর চেষ্টা চলছে। এর উপর খড় উঠে গেছে, ওইভাবে তুলে নিচ্ছি। পালং শাকের ঝাড়া একটা বেশ হয়েছে বড়ই। বিট গাছের গোড়ায় খড় দিয়ে জল দেওয়া হয়েছে যাতে জলটা ধরে রাখে, না শুকিয়ে যায়। ওলকপি আর ফুলকপি বাগানে এখন ভর্তি। বাগান থেকে এসে একটু আদা বেটে নিয়েছি, কুমড়োর তরকারিতে একটু আদা দিতে লাগবে। দেখুন কুমড়োটা মা ভাজছিল, ভাজতে ভাজতে কিন্তু টমেটোটা এই পজিশনে এসছে, আরও রান্না হতে হতে একদম গলে যাবে। এইভাবে কাঁচা টমেটো ভাজা হয়ে রান্না হলে তরকারি কিন্তু অন্যরকম লাগে, বেশ ভালো লাগে, অন্যরকম বলতে। আদা দেবো কুমড়োতে, আদাটা দিয়ে একটু কষিয়ে নিয়েছি, এবারে জল দেবো। কষাই করতে করতে মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। আবার সেই কষাই বলে ফেললাম, কিন্তু অনেকদিন বলি না, টানে বলে ফেলি।
মা, একটা মাছ ভাজা হবে না?
বলো, একটা মাছ ভাজা হবে কেন, অনেকগুলো হবে।
আচ্ছা তাহলে তাই।
অনেক মাছ নেবে না?
না,
লাটা মাছ দেওয়ার।
ও তুমি লাঠা মাছ। বলো,
এই কাঁচা টমেটো টক করবে না?
কাঁচা টমেটোটা শুক্তোই দেবো।
না না, শুক্তো দেওয়া।
না না না, আমার টক চাই, টক চাই, টক চাই। অনেকদিন সে টকটা করো না।
কোনটা একটা?
ওই পিয়ালি থাকতে যে টকটা করো না।
বাবু যে পিয়ালি রান্নাগুলো যে এরম মুখে লেগে আছে,
হ্যাঁ, আর ওই লাটা মাছ ভক্ত, লাটা মাছ কারা খায় জানিস?
করা বলো।
কারা বলবো? লজ্জা করবে না তো?
না।
পাঁঠা লাটা খায় পাঁঠায়।
মুখের দিক দেখেছে। নাও, ওই এইটা একেবারে ওই উনুনে দিয়ে দাও, আমি এদিকে শুক্তো চাপাবো। এদিকে শুক্তোটা বসিয়ে দেবো, দিলেই কমপ্লিট হবে। ওই সেই কাঁচা টমেটো আর চুনো মাছ, শুধু টক না, চুনো মাছ দিয়ে রান্না করেছিলাম, ও সেইটা মনে আছে।
শুক্তো বসিয়ে দেই ভাজা টক, সেই বুঝতে পারিস
ওইটা একদিন করবো, এইরকম চুনো মাছ ধরে কাঁচা টমেটো বাড়ির গাছের টমেটো দিয়ে করবো।
কাঁচা টমেটো টক।
রান্না করতে কিন্তু কোনো সমস্যা নেই, সব শুকনো কাঠ, আর অনেকদিন বৃষ্টি হয় না, রোদে পুরো ঠন ঠন করছে। ঠিক আছে,
হ্যাঁ, তোমার তেল কম দিত বলেই না।
একটু পাঁচ ফোড়ন দেবো, একটু আদা দেবো।
এবারে সবজিটা দেবো, কাঁচকলা, উচ্ছে, আলু আলাদা আলাদা করে ভাজলাম না, এমনিতেই তেল দেওয়া নিয়ে মা বলছে কি যে একটু বেশি তেল খাওয়া পড়ে যাচ্ছে, তো মশলাপাতি তেল যাতে কম খাওয়া যায় আর শরীরটাও সুস্থ রাখার দরকার, তো এক ফাঁকে একটু ভেজে নিচ্ছি। দুই হাত দিয়ে কি করছো?
খাচ্ছি মাছ ভাজা খুব ভক্তি করে খাচ্ছে।
হলুদ গুঁড়ো আর লবণ দেবো। তো ঠাকুরদা ঘুমিয়ে পড়েছে টিভি দেখতে দেখতে।
আমার পুকুর চারিধারে বক বুঝে এরম থাকে, কোন মাছটা ধরবো কোন মাছ। আগের দিন দেখি একটা মোচা চিংড়ি নিয়ে সুর মারলো,
বড়
খুব বড় না ছোট, তা হলো কি বাড়ি মারছে তাও ছাড়লো না।
সবগুলো একটু ভেজে নিয়েছি। এবার কাঁচা টমেটো, কাঁচা টমেটো আগে দিলাম না, সব সবজিগুলো একটু শক্ত হয়ে যাবে, সেদ্ধ হতে দেরি হবে। শেষে দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নেবো। এবারে জল দেবো। এবারে দেখবো এই তরকারিটা কি অবস্থা। এবারে সব মাছগুলো দেবো, সব মাছ না, যেগুলো বড় মাছ সেইগুলো দেবো। আর কাঁকড়াও দিতে বলছে কুমড়োর তরকারিতে। ব্যাস মাছ দিয়ে একটু ফুটিয়ে নেব। তো তার আগে এখন মাছের সঙ্গেই ধনে পাতা কুচিটা দিয়ে দেবো, একটু জিরে গুঁড়ো দেবো, আর দেবো গোলমরিচের গুঁড়ো। কুমড়ো দিয়ে মাছের ঝোল কিন্তু হয়ে গেছে, ভাত বাড়ার মতো হয়েও গেছে, কিন্তু একটু শুক্তোটা বাকি আছে, ওটা সব সেদ্ধ হয়ে গেলে মাছগুলো দিয়ে একটু জিরে গুঁড়ো দিয়েই নামিয়ে দেবো। মা ওদিকে বসে গেছে, আর আমি ভাত বেড়ে ফেলছি না, ভাত বাড়ছি। তার কারণ হচ্ছে ভাত গরম, তরকারি গরম, সব বসে খেতে পারবে না।
গরম জুড়বে না
আর এই গরমকাল আসছে, আর এই এক সমস্যা।
বাবুরে,
এদিকে সব সেদ্ধ হয়ে গেছে, মাছগুলো দেবো। চুনো মাছ অল্প করে দিলাম, তার কারণ হচ্ছে খসখসে হয়ে যায়, মানে শুধু মাছ করতে লাগলে কেমন একটা হয়, ওই জন্য বলছে খসখসে হয়ে যায়।
খসখসে অত মাছ হ্যাঁ জামা কই?
আসো আসো সবাই আসো, ভাত দিয়ে দেবো।
হ্যাঁ আর একটু উচ্ছে দিকে দাও, উচ্ছে দিকে দাও।
উচ্ছে দিচ্ছি বল, দিচ্ছি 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 দিচ্ছি।
সামান্য একটু দিই বাবু।
না।
এই ঝোল আর এই কাঁচা টমেটো আর আলুর দাগা, এতে কিচ্ছু হবে না, যদি হয় তা আমার বলো। আচ্ছা আমি এক কাজ করছি, এই বাটির মধ্যে অল্প দুটো ভাত মাখিয়ে দেবো, সেইটুকু তুমি খাবে, আর এতে মাখানোর দরকার নেই। এই একটা ভাত,
শুক্তোটা হেভি লেগেছে বাবু, খাইয়ে দেখ।
একটা কাঁচা টমেটো আলু আর ঝোল, এইটুকুই খাও আগে, এইটুকু খাও, তারপরে গিয়ে ভাত খাবে। পরে না জানো একটা ভাত পরে না জানো বাটিটা অসুবিধা হচ্ছে?
তিতু না,
ঝপ করে ঝপ করে, কিচ্ছু হবে না, ঝপ করো দেখি, হা করো, হা হা হা, বড় করে, একদম একদম একদম, গেল গেল গেল, হয়ে গেছে। আমি খাবো
ওই তো খাওয়া হয়ে গেছে।
সোনার, এইবারে আমি মাছের তরকারি দেবো।
কিন্তু তিতু না বল, ভয় তো এরকম করে।
কেরা বলেছে দুটো না?
ওই পাড়ার একজন বলে গেছিল।
বাড়ির আলু, আলুটার স্বাদ ভালো। আলুগুলো তুলে ফেলতে হবে ইঁদুর লেগে,
হ্যাঁ
বুঝলে? দে আর কুমড়ো গাছগুলো জল দে, গোড়ায় খড় দিয়ে ঢেকে দিতে হবে, দিলি কুমড়োর জালি দাঁড়াবে।
দেখি একটু মাছ খাও, ডান পাশে বসেছো তো। এবার মুখটা শুদ্ধ হয়েছে? অনেকক্ষণ থেকে মুখটা নিয়ে নাড়া চাড়া ক্যাঁচু ম্যাচু করে মুখটা নিয়ে বসে আছে,
আমি যে শুক্তোটাতে ভালো খেলাম শান্তিতে।
ক্যাঁচু ম্যাচু করছে মুখ, সেই তখন থেকে আমি দেখতে পাচ্ছি। মাছ ছাড়িয়ে দেবো? তুমি পারবা? আচ্ছা বাহ, লক্ষ্মী ছেলে তো, এরম ছেলে হলে আমার খুব ভালো লাগে।
হ্যাঁ,
শুক্তো আর নিলে না?
আর কত খাবো?
আচ্ছা ঠিক আছে।
মাছ হতে হতে কিন্তু ভালোই মাছ হয়েছে আমদানি।
হুম
হ্যাঁ
এই এক খাবারে যা মোটি মাছ পড়েছে, ওই বাঁশের পালির খোলে খাবার মেরে।
হুম মা তো আনে ওইটা বাড়ি এনে ঝাড়লো, ওখান তো ঝাড়লো না, দেখাবে বলে।
না, ওই ঝাড়তে গেলে আমার দেরি হয়ে যাচ্ছে, আর আগড়া মাঠে ছড়িয়ে যাচ্ছে, তাই জন্য বালতির করে লুকিয়ে নিয়ে আয়। যত জাল ধুয়ে মজা করছি তত সবসব করে পুড়ে যাচ্ছে চারিধারে।
শোনা একটু ঝোল দেবো?
অনেকদিন পর কুমড়ো খাচ্ছি, কিন্তু কুমড়োটা হেভি লাগে।
কুমড়োটা এমনি ভালো কুমড়ো, বাড়ির কুমড়ো।
কুমড়োটা খুব ভালো, একদম আলুর মতন টাইট।
বালি বালি একটা ভাব আছে,
হুম,
হুম।
বালি বালি একটা ভাব থাকলে ভালো লাগে। যে
কুমড়ো ভালো,
আমাদের কুমড়ো কুমড়ো দেখলাম দাদা 5 কিলো 4 কিলো এরকম সাইজের কুমড়ো।
কুমড়ো ওই ভস্কা মতন ওইটা ভালো লাগে। তাই
সেগুলো পাকা।
এই সব এইরকম তুলে বিক্রি করে দিচ্ছে, রিস্ক নিতে চাইছে না, ওই যে পোকা লাগছে না,
না হবে এক।
হুম
রিস্ক নিতে চাইছে না। আর একটু তরকারি দিই, ঝোল কুমড়ো আলু
হুম হুম, যাও।
আমার একটু ঝোল দাও তো।
শুধু ঝোল।
তরকারিটা আজকে হেভি হয়েছে।
হুম
মার কুমড়ো,
যাও।
বাড়ির আলু কিরম খাচ্ছ, লাল গলা জ্যোতি একসঙ্গে।
হুম।
বাবা বুঝতে পারছেন, মাটি খড় না, দেখো না আলু টেনে বের করা যাচ্ছে না। অল্প অল্প, একদম অল্প। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে, আর একটু
না না না,
ঝোল।
ঝোল। হ্যাঁ, ও শেষে বুঝলে তো মা, সবার শেষে প্রথম রাউন্ডে সব না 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 করবে।
হুম,
আর বাড়ির আলু এক পিস দিই।
এই যে তরকারিতে আর একটা দিতে ভুলে গেছে।
এই রে,
আমি বাটির আড়া এই গামলার আড়াটা গামলা দিয়ে সরিয়ে বাটি দেখা গেছে মাছ ভাজা হয়েছে।
আমি তখন শুক্তোর সময় আমি পাতে দিতে যাচ্ছিলাম, তখন বলে না পরে, আমার মনে নেই।
আমি এখন খাবো না, আমি রাত্রি খাবো।
থাকা এখন আর।
আচ্ছা ঠিক আছে, বাবু দেবো
আমার মনে আছে তা আমি বলে নি, আমি জানি রাত্রি খাবো।
চুনো মাছ ভাজা রাত্রি আর একটুখানি ভেজে নিয়ে ওখানে নিলে হয়ে যাবে।
হুম হুম, সবসময় একই রকম স্বাদ,
কই মাছ কোনোদিন খারাপ লাগে নাকি?
কোনোদিন কই মাছ খারাপ লাগে না সত্যি।
ও মা, অতটা মাছ শুদ্ধ ফেলো না।
ওই না না, উঠে যাচ্ছে। কই মাছটাই সবসময় ভালো লাগে।
আর একটু ঝোল গুছিয়ে খাও, গুছিয়ে মাখিয়ে ভালো করে গুছিয়ে খাও, সময় লাগে লাগুক। কই মাছ ছাড়াতে পারবে? ছেলে আমার বড় হয়ে গেছে, কই মাছটা সব ছাড়াতে শিখে গেছে, অসুবিধা নেই। আজকে তো কুমড়ো রান্না হয়েছে, তার উপরে শোল মাছ, আমার কর্তামশাইয়ের তো একদম প্রিয় খাবার। এবার বসবো দুজনে, কতটা বেশি খাচ্ছে সেটা তো আর আপনাদেরকে দেখাচ্ছি না, আমরা দুজনে একসঙ্গে বসে খাবো। তো পর্বটা এখানে শেষ করব। আপনাদের কেমন লাগলো কমেন্টে লিখবেন, আর সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। আর এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।